এরকমভাবে দেখা হয়ে যাবে। কলকাতায় এসে এরকম মানে দিদিকে সবসময় আমি মোবাইলে দেখি, কিন্তু এরকম ফেস টু ফেস দেখতে পাবো আমি বুঝতেই পারিনি। তবে আমি খুব শকড এবং দিদি খুব ভালো, কিন্তু খুব ভালো মনের মানুষ। আমরা আসলে
লাগলো মুখটা।
সেই মাঝখানে গিয়ে বলেছি।
আমি এখন একটা বাচ্চা নিয়েছি, দেখো। Guys good afternoon. তো সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো দেখো আমরা এখন সমুদ্রের ধারে চলে এসেছি। আর দাঁড়াও, ওকে ক্যামেরাটা ধরতে ধরো। তো আমি তো স্নান করবো না জানো, যেহেতু আমার অল্প হয়েছিল, ওখানে জল লাগাতে চাই না, তাই জন্য আমি সমুদ্রতে নামিনি বলে আমার মেয়েও নামেনি, ক্রিসও নামেনি। আর ওখানে সবাই কত সুন্দর মজা করছে, কি ভালোটাই না লাগে। আসো আসো, সাবধানে। তো বন্ধুরা দেখো এখন আমরা যাচ্ছি নিউ দীঘা ঘুরতে। তো চলো নিউ দীঘায় কিছু শপিং করব, শপিং করার জন্য যাচ্ছি আর কি। এই যে, আর এই যে শুধু লোক খাওয়া।
আমি বাসে করে বাড়ি যাব, এমনি বাসে না, এত বড় বড় যে কাঁচগুলো হয় ওই বাসে।
ও বলছে বাসে করে বাড়ি, আর আমি বাসে করে যেতে পারি না, আমার খুব প্রচন্ড গা পাক দেয়, বমি বমি ভাব হয়।
আমি হয়ে থেকে মনে হয় বাসে 6 কি 7 বার ঘুরেছি।
আমি বাসে যাবো, কালকে ট্রেনের টিকিট করা হয়ে গেছে আমাদের, তো ট্রেনে করেই যাবো, কালকে বাড়ি চলে যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে, ওখানে শপিং করতে যাচ্ছে এখন। ছোট না, এই যে এইটার মতো বড়,
না, বসানো হবে না, দাঁড়ানো হবে।
এটা কালার হবে না একটাই। ওই আমাকে দেখা, এই কালারটা ভালো লাগছে, ভালো লাগছে। কত করে এগুলো? না এটা মুখখানা কত ধাপা করা লাগছে। আরে ওটা বিকালে এনে দেবে বললো, লাল ওই কালার ভাল লাগছে।
এটা নিবো। এটা কত দাম?
এটার দাম কত বল? এটা কত দাম আছে? তো বন্ধুরা দেখলে তো টেডি নিতে গেলাম, তো টেডির কালার আমার পছন্দ হলো না। তো
আমি না সাপের গায়ে এরকম ভাবে এরকম টাচ করে আঙুল তুলে নিয়েছি।
ক্রিস টেডি কিনছে কেন জানো তো, আমাকে দেবার জন্য। টেডি দিয়ে আসতে এখন অনেক দেরি, তবে এখন থেকেই নিয়ে নিচ্ছে আর কি, অ্যাডভান্স কিনে রেখে দিচ্ছে।
তো কি রোদ ভগবান, না কি দেখবো। দেখো মিষ্টু একটা টুপি মাথায় দে, একটা টুপি মাথায় দে। তো বন্ধুরা দেখো আমরা এখন জামা কাপড় কেনাকাটি করতে এসেছি। এখানে একটা নিয়েছি মিষ্টুর জন্য, এই যে মিষ্টু এই শার্টটা নিয়েছে। আর ক্রিসের জন্য ক্রিস এখন পছন্দই করতে পারছে না, ওর গায়ে হচ্ছেই না আর কি। আর আমার জন্য আমি নিইনি কিছু। তো বন্ধুরা দেখো এখন ক্রিস কিসে চাপবি জানো ওটা? কিসে জানো ওটা? আচ্ছা এটার নাম কি দাদা? পরে লাগলো মুখটা।
সেই মাঝখানে গিয়ে বলেছি জোরে দাদাটাকে। Thank you
আমি তো আর শুনতে চাইনি যে তুই বলেছিস আমার না
আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য তোমাকে অশেষ অশেষ
হয়েছে। চলো এবার। তো বন্ধুরা দেখো আমরা এখন খেতে এসেছি। তো কি খাচ্ছি দেখো, আজকে মাটন থালি খাচ্ছি আর কি। এখানে চাটনি আছে, অনেক কিছু আইটেম আছে। আর এই যে, আর এই দেখো মিষ্টুও খাচ্ছে, আর এদিকে আমি এখন একটা বাচ্চা নিয়েছি, দেখো।
তাহলে দাও একটা, যাই হোক।
এই দেখো দেখ মুখটা দেখা। তো বন্ধুরা দেখো আমরা এখন পেয়ারা খাবো, পেয়ারা কাটি।
দিদি ভাই একটা 10-এর দেবে গো। দিদি ভাই একটা 10 টাকা আছে না? দাও, 10 টাকা আছে এটা?
হ্যাঁ 10 টাকা আছে তোর কাছে?
10 টাকা নেই আমার কাছে। আছে? আই 20 টাকা দাও, নাহলে একটা 10 টাকা দাও। আমি 40 টাকা দিচ্ছি।
বলছে না। তো গাইস দেখো আমরা ঘুরতে এসেছিলাম না হ্যাঁ নিউ দীঘায় ঘুরতে এসেছি। তো দেখো এই বনুটার সাথে দেখা হয়েছে, তো এই বনুটা আমার ভালো লাগলো।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে। আমি তো বুঝতেই পারিনি যে আমার এরকমভাবে দেখা হয়ে যাবে। কলকাতায় এসে এরকম মানে দিদিকে সবসময় আমি মোবাইলে দেখি, কিন্তু এরকম ফেস টু ফেস দেখতে পাবো আমি বুঝতেই পারিনি। তবে আমি খুব শকড এবং দিদি খুব ভালো, কিন্তু খুব ভালো মনের মানুষ। আমরা আসলে ভিডিওতে দেখে কাউকে কখনো জাজ করতে পারি না, এটা আমিও বিশ্বাস করি, আশা করছি তোমরাও বিশ্বাস করবে।
না সামনে না দেখলে না কথা বললে বোঝা যায় না।
হ্যাঁ সত্যি সত্যি।
হ্যাঁ বুনুটার হাজবেন্ড, আর এটা হলো দেখো এই দিদি ভাইগুলোর সাথেও দেখা হয়ে গেছিলো, তো সবার সাথে গল্প হলো, সবার সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লেগেছে।
ছেলে।
তো চলো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাই।